আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা সকাল সন্ধ্যা জিকিরের পনেরোটি উপকারিতা জানব ইনশাআল্লাহ। তা হল নম্বর এক, আল্লাহর জিকির শয়তানকে তাড়িয়ে দেয় ও তার শক্তি খর্ব করে। জিকির আল্লাহর সন্তোষ লাভের উপায়। জিকির মনের বিষণ্ণতা দূর করে, মনে আনে আনন্দ, উজ্জীবিত ও প্রফুল্ল রাখে হৃদয় বা মন ও শরীরকে, চেহারা ও অন্তরকে করে জ্যোতির্ময়, উত্তম রিজিক আকর্ষণ করে। নম্বর দুই, জিকিরকারীকে প্রভাব ও প্রশান্তির পোশাক পরানো হয়। তাকে দেখলে সমীহবোধ যেমন জাগে, তেমনি জাগে ভালোবাসা। হৃদয় বা মন ভরে দেয় আল্লাহর ভালোবাসায়। জিকিরের দ্বারা লাভ হয় মোরাক্কাবা, যা পৌঁছে দেয় এহসানের স্তরে। সকল বিষয়ে আল্লাহই হন একমাত্র আশ্রয়স্থল। লাভ হয় আল্লাহর নৈকট্য, খুলে যায় মারেফাতের দরজা, দিলকে জিন্দা করে, অর্জিত হয় আল্লাহর ভয়। আল্লাহ তাকে স্মরণ করেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। সূরা বাকারা আয়াত একশো বাউন্ন। নম্বর তিন, জিকির হচ্ছে কলব রুহের আহার। কলবের মরিচা দূর করে, দূর করে দেয় ত্রুটি বিচ্যুতি ও ভুলভ্রান্তি, দূর করে দেয় গাফলতি বা অমনোযোগিতা। বান্দা যে জিকির আজকার করে তা আরশের চতুর্দিকে ওই বান্দার জিকির করে ঘুরতে থাকে। সুখের সময় যে আল্লাহর জিকির করে, তার দুঃখের সময় আল্লাহ তাআলা তাকে স্মরণ করেন। নম্বর চার, জিকির আল্লাহর আযাব থেকে নাজাতের উসিলা। জিকিরের কারণে সকিনা অবতীর্ণ হয়। জিকিরের বরকতে জবান গীবত, চগলখড়ি, অসত্য ও অনর্থক কথা থেকে নিরাপদ থাকে। জিকিরের মজলিস হচ্ছে ফেরেশতাদের মজলিস। জিকিরের বদৌলতে জিকিরকারীর সঙ্গী সাথীরাও সৌভাগ্যবান হয়। কিয়ামতের দিন জিকিরকারীদের কোনো আক্ষেপ থাকবে না। নম্বর পাঁচ, ক্রন্দনকারী জিকিরকারী কিয়ামতের দিনে আল্লাহর আরশের ছায়ায় আশ্রয় লাভ করবে। দোয়াকারী গণের চেয়ে জিকিরকারীদের অধিক প্রাপ্তি হবে। হাদিসে কুদসিতে বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলা এরশাদ করেন, আমার জিকিরের কারণে যে দোয়া করার ফুসরত পায় না, আমি তাকে দোয়াকারীদের চেয়ে বেশি দান করি। সবচেয়ে সহজ ইবাদত হওয়া সত্ত্বেও জিকির সকল ইবাদতের চেয়ে উত্তম। জিকির জান্নাতের ছায়া গাছ। নম্বর ছয়, জিকিরের জন্য যে প্রতিদান ও পুরস্কারের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, অন্য কোনো আমলের জন্য সেরকম প্রতিশ্রুতি দেওয়া হয়নি। হাদিস শরীফে বলা হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির।
এই দোয়া যদি কেউ দিনে একশো বার পাঠ করে তবে তাকে দেওয়া হয় দশজন কৃতদাস মুক্ত করে দেওয়ার সওয়াব। তার আমল নামায় লিখে দেওয়া হয় একশত নেকি এবং গুনাহ মাফ করে দেওয়া হয় একশতটি। আর সন্ধ্যা পর্যন্ত সে শয়তানের আক্রমণ থেকে হেফাজতে থাকে। নম্বর সাত, নিজের কল্যাণের কথা ভুলে যাওয়ার বিপদ থেকে রক্ষা করে, রোধ করে কলবের মৃত্যুকে। জিকির মানুষের অশেষ উন্নতি সাধন করে। যার কলব জিকিরে জাগ্রত তার নিদ্রিত অবস্থাও গাফেল রাত্রি জাগরণকারীর চেয়ে উত্তম। জিকিরের নূর দুনিয়ায় সঙ্গে থাকে, সঙ্গে থাকে কবরেও, আর পুলসিরাতে চলতে থাকবে আগে আগে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নূরের জন্যই প্রার্থনা করতেন এভাবে, হে আমার আল্লাহ, আমার মাংসে, চর্মে, পশমে, কানে, চোখে, উপরে, নিচে, ডানে বামে, সম্মুখে, পশ্চাতে নূর দান করো। আরও বলতেন, আমার আপাদমস্তক নূরে ভরপুর করে দাও। নম্বর আট, মানুষের অন্তরে এমন একটি কোণ আছে যা জিকির ছাড়া অন্য কিছু দ্বারা পূর্ণ করা যায় না। হৃদয়ের পূর্ণ পরিসর যখন জিকিরে ভরে যায় তখন ওই বিশেষ কোণটিও ভরপুর হয়ে যায় জিকিরের নূরে। তখন জিকিরকারী সম্পদ ব্যতিরেকি হয়ে যায় সম্পদশালী। আত্মীয় স্বজন ও জনবল ছাড়াই লাভ করে প্রভূত সম্মান, সাম্রাজ্য ছাড়াই হয়ে যায় সম্রাট। আর যে জিকির করে না সে আত্মীয় পরিজন, বিত্ত সম্পদ ও রাজত্ব থাকা সত্ত্বেও হয় লাঞ্ছিত ও অপদস্থ। নম্বর নয়, জিকির বিক্ষিপ্ত বিষয়াবলীকে একত্র করে, দূরবর্তীকে করে নিকটবর্তী, আর নিকটবর্তীকে ঠেলে দেয় দূরে। অর্থাৎ হৃদয়ের সকল অসৎ ভাবনাকে দূরে ঠেলে দিয়ে অন্তরে আনে শান্তি ও আল্লাহর প্রেম। দুর্ভাগ্যকে করে দূরবর্তী, আর নিকটে এনে দেয় সকল সৌভাগ্যকে। জিকির হৃদয়ের ঘুম ভাঙায়, সতর্ক করে। নম্বর দশ, জিকির এমন একটি বৃক্ষ যাতে ফল ধরে মারেফাতের। সুফিয়ায়ে কেরাম ওই ফলকে বলেন হাল ও মাকামের ফল। জিকির যত গভীর হবে ওই বৃক্ষের শিকড় হবে তত সুদৃঢ়, ফলও ধরবে বেশি। জিকিরকারী আল্লাহ পাকের সঙ্গী। জিকির কৃতদাস মুক্ত করে দেওয়ার সমতুল্য, আল্লাহর পথে অর্থব্যয় তুল্য, আল্লাহর রাস্তায় জিহাদ করার সমান। নম্বর এগারো, জিকির শুকুরের মূল। যে ব্যক্তি আল্লাহর জিকির করে না সে আল্লাহর শুকুর আদায় করে না। পরহেজগারদের মাঝে আল্লাহর কাছে তারাই অধিক সম্মানিত যারা সবসময় জিকিরে মশগুল থাকে, কেননা তাকওয়ার শেষ ফল জান্নাত, আর জিকিরের শেষ ফল আল্লাহর নৈকট্য। দিলের মধ্যে এমন এক ধরনের কাঠিন্য আছে যা জিকির ছাড়া অন্য কিছুতে নম্র হয় না।
নম্বর বারো, জিকির সকল রোগের চিকিৎসা। আল্লাহর সঙ্গে বন্ধুত্বের মূল হচ্ছে জিকির, আর তার সাথে শত্রুতার মূল হচ্ছে গাফলত। জিকিরের মতো নেয়ামত আকর্ষণকারী ও আজাব দূরকারী কিছু নেই। জিকিরকারীদের সাথে আল্লাহর রহমত ও ফেরেশতাদের দোয়া থাকে। জিকিরের জলসাসমূহ জান্নাতের বাগান। জিকিরের জলসা ফেরেশতাদের জলসা। আল্লাহ তাআলা তার জিকিরকারীদের বিষয়ে ফেরেশতাদের সমাবেশে গর্ব প্রকাশ করেন। সর্বদা জিকিরকারী হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। যাবতীয় আমলের নির্দেশ দেওয়া হয়েছে জিকিরের জন্যই। সেই আমলই সর্বোত্তম যার মধ্যে আল্লাহর স্মরণ থাকে। নম্বর তেরো, জিকিরের কারণে সকল কষ্টদায়ক কাজ সহজসাধ্য হয়ে যায়, সকল মুসিবত দূর হয়ে যায়। যত জিকির করবে ততই মন থেকে ভয়ভীতি দূর হয়ে যাবে, মনে আসবে শান্তি। নম্বর চোদ্দ, হজরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা আটা পেশা, কুয়া থেকে পানি তোলা এ সকল কষ্টকর গৃহকর্ম করতেন। তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এ সকল কাজের জন্য একজন লোক চেয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে রাতে শয্যা গ্রহণের পূর্বে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করার নির্দেশ দিয়ে বলেছিলেন, এই আমল খাদেম লাভ করার চেয়ে উত্তম। নম্বর পনেরো, পরবর্তী পৃথিবীর কল্যাণের জন্য শ্রম স্বীকারকারী সকলেই দৌড়াচ্ছে, তাদের মধ্যে জিকিরকারীগণ রয়েছেন সবার সামনে। জিকিরকারীদেরকে আল্লাহ পাক সত্যবাদী বলেন, আর যাদেরকে আল্লাহ পাক সত্যবাদী বলেন, মিথ্যাবাদীদের সঙ্গে কখনোই তাদের হাসর হতে পারে না। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।